আমি একটু ভালোবাসি না? কে বলছে? কখন বলছি? আমি তো তোমাকে খুব ভালোবাসি। কি বলো, কি হয়েছে? আমি একটু ভালোবাসি না? তাহলে কে ভালোবাসে তোমাকে? হ্যাঁ? ও, আমি আরি বলছি, এই জন্যই কাঁদছো তুমি? না, ওটা তো এমনি মজা করে বলছি। তাই তোমাকে কে ভালোবাসে? আমার দিকে তাকাও, মা তোমাকে খুব ভালোবাসে। বকু দিয়েছি? কি বলে বকু দিয়েছি আমি? কি বলেছি আমি? হ্যাঁ? ও, আমি বলেছি আমি তোমার মা না? এই জন্য কান্না করছো? না, আমি তোমার মা তো। ও, আমি বলেছি এই কথা? কি বলেছি আমি? কি বলেছি? আমি তোমার মা না বলেছি? এই জন্য তোমার কি হয়েছে?
আমি কাঁদবো।
তুমি এই জন্য কানবা? আচ্ছা, আমি সরি বলে দিচ্ছি, আমি তোমার মা, হ্যাঁ?